মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। চতুর্থ ঘরটা হচ্ছে সাধারণ রাশি মিথুন রাশি এবং সপ্তম ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে বুধ এতদিন শুক্রের সাথে জুতি তৈরি করেছিল পঞ্চম ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ, দৃষ্টি ছিল লাভের ঘরে। তো এবার বুধ কিন্তু এই 30শে আগস্ট রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে সূর্যের দেবের রাশি সিংহ রাশিতে, যেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। এবং এই ঘরে আগে থেকে সূর্য কেতুর জুতি রয়েছে। তো বুধের অবস্থানে বুধ, সূর্য, কেতু এই তিনটি গ্রহ একসাথে অবস্থান করবে ষষ্ঠ ঘরে। তো বুধের এই যে পরিবর্তন, কোন দিক থেকে মীন রাশির লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই গোচরকালে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয় এবং এটা চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। বুধের পরিবর্তন তো হচ্ছে 30শে আগস্ট এবং বুধের পরিবর্তনের পরে আবার কয়েকটি গ্রহ নিজের কিন্তু অবস্থান পরিবর্তন করবে। যেমন সূর্যের সাথে বুধ অবস্থান করছে 30শে আগস্ট, তো 31শে আগস্ট আবার সূর্য নক্ষত্র পরিবর্তন করে নেবেন। সূর্য চলে আসবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্রে। আর কেতু তো ষষ্ঠ ঘরে রয়েছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেবের নক্ষত্রে। তারপরে মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করবে সেপ্টেম্বরের 3 তারিখে চলে আসবে নিজের নক্ষত্র, নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে চলে আসবে। আবার শুক্রদেবও কিন্তু সেপ্টেম্বরের 3 তারিখে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে অবস্থান করবে শুক্র পঞ্চম ঘরে। এই যে কয়েকটা পরিবর্তন হচ্ছে, পরিবর্তনগুলো ভালো। নিজের নিজের নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা খুব ভালো নক্ষত্র, আর মঙ্গল তো নিজের নক্ষত্রে চলে আসবে, সপ্তম ঘরে অবস্থান, আর রাশির উপর তো শনির অবস্থান রয়েছে। তো শনিও তো বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে এবং বর্তমানে সাড়ে সাতি চলছে মীন রাশির। তো মীন রাশির সাড়ে সাতি, রাশির উপর শনির অবস্থান আর সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান। এর আগের বহু ভিডিওতে বলেছি যে শনি মঙ্গলের এই অবস্থানটা, এই সমসপ্তম যোগটা, এই যোগটা কিন্তু মীন রাশির জন্য মোটেও ভালো না, একদম ভালো না এই মীন রাশির জন্য। কিছু না কিছু সংসারে অশান্তি, গণ্ডগোল এগুলা কিন্তু ধরিয়ে দিবে। এবং নিজের যে এগেনস্ট, বিরুদ্ধে, রাশি তো হচ্ছে, রাশি মানে কি স্বয়ং নিজে এবং তার সামনের যে সপ্তম ঘরটা, এটা তো বিপরীত, মানে সামনে থাকা এগেনস্ট পার্টি। তো জীবনে তো প্রত্যেকেরই কেউ না কেউ এগেনস্ট থাকে। তো এগুলো লোক মানে এই সমস্ত জায়গাতে বিশেষ করে সাবধান এগেনস্টদের দিক থেকে। কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগটা অতটা ভালো না এই 13টা দিন, কারণ গ্রহ নিজের নক্ষত্রে যখনই থাকবে তখনই কিন্তু বলবান হয়ে যাবে। তো মঙ্গলও নিজের নক্ষত্রে রয়েছে, আবার শনিও নিজের নক্ষত্রে রয়েছে।
তবে সবথেকে বড় জিনিসটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে বর্তমান সময়ে যে গুরুর আশীর্বাদটা পাচ্ছে, দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি, তার আশীর্বাদ পাচ্ছে। শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক, মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক, অর্থাৎ ঝুট ঝামেলা তৈরি হলেও গুরুর আশীর্বাদে সেটা কাটবে। কিন্তু ফেস তো করতে হবে, অশান্তি গণ্ডগোল হবে, তারপরে তো মীমাংসা হবে। তো এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এবং তাতে আবার বিজয় হাসিল হবে এই মীন রাশির, কিন্তু ফেস হওয়া লাগবে। মোট কথা, পরিবেশ উত্তপ্ত হবে, তার সমাধান হবে, কিন্তু উত্তপ্ত হওয়া লাগবে। তো যাই হোক, এরকম একটা পজিশন তৈরি হচ্ছে। কর্মের দিকটা কিন্তু মীন রাশির আবার খুব ভালো জায়গায় রয়েছে। কর্মের দিক থেকে মীন রাশিকে হেলানো যাবে না। তবে সবার ক্ষেত্রে যে সমান ঘটবে সেটাও না, বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন, বুধ ষষ্ঠ ঘরে অবস্থান করবে, চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তমপতি বুধ নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে আর মঙ্গল সপ্তমে অবস্থান করছে। বুধের গোচর অল্প দিনের জন্য হয়, কিন্তু বিগত দিনে আমরা দেখেছি বুধের গোচর কিন্তু একটু অনেক সময় ধরে বুধের গোচর হয়েছে। বুধ মার্গী হয়েছে, বক্রি হয়েছে, এবার কিন্তু নর্মাল গোচর হয়ে যাচ্ছে। এই 14-15 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার কিন্তু বুধ নিজের রাশিতে অবস্থান করবে। তখন কিন্তু এই মীন রাশির মানচিত্রটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। বুধ কিন্তু একদম উচ্চ অবস্থায় সপ্তম ঘরে পরশ পাথরের মতন কাজ করবে এরপরের পরিবর্তনটাতে। তো এই পরিবর্তনটা, বুধের যে পরিবর্তনটা হচ্ছে, বুধ কিন্তু তিনটি নক্ষত্রের উপর দিয়ে গোচরটা সম্পন্ন করবে। প্রথম হচ্ছে মঘা নক্ষত্র, তারপর হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তারপর হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। মঘা নক্ষত্রে থাকবে হচ্ছে 6 তারিখ পর্যন্ত, 7 তারিখ থেকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে 14 তারিখ পর্যন্ত থাকবে, 15 তারিখে চলে আসবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকার নাম মাত্র, উত্তরা ফাল্গুনীতে থেকে আবার রাশিটা পরিবর্তন করবে। তো যাই হোক, নক্ষত্রের প্রভাব তো থাকবে। তো মঘা নক্ষত্রে যখন থাকবে এই বুধ, তখন কিন্তু বহু গোপন কার্য সম্পূর্ণ হবে। কোন দিক থেকে? যারা বড় বড় ব্যবসাদার, ব্যবসা বাণিজ্য করছেন, জায়গা জমি সংক্রান্ত রিয়েল ইস্টেটের কাজগুলো করছেন, ভূমি সংক্রান্ত কাজগুলো করছেন, এই সমস্ত ক্ষেত্রে বা দীর্ঘদিন ধরে যে কাজগুলো হয়ে আসছে যার কোনো প্রফিট বা কিছু ছিল না, সেগুলো জায়গা থেকে একটা প্রফিট বের হয়ে আসা, এটাও কিন্তু সম্ভাবনা থাকছে এই সময়কালে। বা এমন কোনো একটা বিবাদিত জিনিস রয়েছে যেটার কোনো মীমাংসাই হচ্ছিল না দীর্ঘদিন ধরে, বুধের এই অবস্থানে কিন্তু মীমাংসা হবে এবং তাতে যথেষ্ট লাভও পাবে এই সময়কালে মীন রাশি। এ সময় বুধ যেরকম মঘা নক্ষত্রে থাকছে, মঘা নক্ষত্রের সিম্বলটা কি আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে কি সিংহাসন। তো কাস্তে কৃষকরা ব্যবহার করে যখন ফসল ফলে, সে ফসলকে বাড়িতে নিয়ে যায়, ফসলটা কেটেই তো বাড়িতে নিয়ে যায়।
তো এখান থেকে একটা সমৃদ্ধি জিনিসটাকে বোঝাচ্ছে এবং সিংহাসন জিনিসটা সেটাকেও একটা অপ্রাপ্ত জিনিসকে বোঝাচ্ছে। এবং এই সময় সূর্যের সাথেই জুতি করছে, সূর্য আবার পূর্বা ফাল্গুনিতে রয়েছে আর কেতুও পূর্বা ফাল্গুনিতে রয়েছে। তো এই সময়কালে কিন্তু বহু রকম সমস্যা, যেটা হোক সরকারি কোনো প্রবলেম হোক, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম হোক, এইগুলো জিনিস কিন্তু উঠে আসছে। এবং এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে বা বিদেশ সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যারও কিন্তু সমাধান উঠে আসছে। বুধের এই অবস্থানে মীন রাশি এই সময়কালে দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, বিশ্লেষণ করার ক্ষমতা থাকবে, নিজের ভুল ভ্রান্তিগুলো যেগুলো দীর্ঘদিন ধরে করে আসছে একই ভুল, সেই ভুল জিনিসগুলোকে বুঝতে পারবে এবং অনুতাপও করতে পারবে, যেটা করা একদমই মীন রাশির উচিত হয়নি, এরকম কিন্তু জিনিসও উঠে আসছে মীন রাশির ক্ষেত্রে। যার জন্য কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব কর্তব্যকে এখন পূরণ করার চেষ্টা করবে এবং যার জন্য কর্মক্ষেত্রে আবার সফলতাও পাবে। যে নিজের পুরুষার্থ, নিজের পরাক্রম, যে মনোভাব, এই মনোভাবটাই কিন্তু এই মীন রাশিকে এই সময়কালে সফলতা এনে দিবে। এক কথায় বলতে গেলে সূর্য আর বুধের এই যে জুতিটা ষষ্ঠ ঘরে হচ্ছে, সূর্য তো হচ্ছে ষষ্ঠপতি, তো ষষ্ঠ ঘরে সূর্য বুধের জুতিতে কী হয়, এটা কিন্তু খুব ভালো জুতি, সজ্জন ব্যক্তি, গম্ভীর এবং জ্ঞানী হয় এবং সরকারি সুবিধা জীবন ক্ষেত্রে পায়। যারা সরকারকে মাল সাপ্লাই করছেন এই সময়কালে কোনো বড় মালের অর্ডার পেয়ে যাওয়া সম্ভব। তো এই জিনিসগুলো হবে এবং তার সাথে কী হবে, অনুভবী ব্যক্তি হয়ে যাবে এবং নিজেকে আত্মমন্থন করতে পারবে, নিজেকে সংশোধন করতে পারবে এবং বিশ্লেষণ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই সূর্যের সাথে এই যে বুধের জুতিটা হচ্ছে এই ষষ্ঠ ঘরে, সামনে থাকা শত্রুদের চিনতে পারবে, গোপনে যারা ক্ষতি করছে সেই জায়গাগুলোকেও চিনতে পারবে। এবং বর্তমানে মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরটা প্রচণ্ড অ্যাক্টিভ রয়েছে। ষষ্ঠ ঘরটা অ্যাক্টিভ থাকলে কি যে কোনো রকম একটা অসুবিধায় পড়ে যাওয়া, সেই অসুবিধা থেকে যে একটা নতুন দিশা বের করে, মানে দিশা পেয়ে যাওয়া, দিশা বুঝতে পাওয়া যে এই পথে গেলে আমি বেরোতে পারবো সেই জায়গা থেকে, এই জিনিসগুলো কিন্তু ষষ্ঠ ঘর থেকে বোঝা হয়। অর্থাৎ সূর্য এই ঘরেরই অধিপতি এবং বুধ এসে জুতি করছে সাথে কেতু। তো গভীর বিশ্লেষণ করে নিজেকে সংশোধন করে ভালো দিশা বা অর্থাৎ ভালো দিকে কিন্তু নিজেকে পরিচালনা করতে পারবে এই সময়কালে মীন রাশি। যেটা বিগত দিনে যে সমস্যাগুলো ছিল, যে একটা ভুল পথে চালিত হওয়া, ভুল ডিসিশন নেওয়া বা সামনে থাকা ব্যক্তিকে না চিনতে পারা, বিপদে পড়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হবে না। কারণ ষষ্ঠ ঘরে এই সূর্য কেতু আর বুধের এই জুতির ফলে মানে ধোঁকাবাজি, চিটিংবাজি, সামনের যে ব্যক্তি দ্বারা প্রতারিত, এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারবে যে এই লোকটা আমার ক্ষতি করতে পারে, এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারবে এই মঘা নক্ষত্রে এবং নিজের কাজকে হাসিল করে সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারবে। এবং এরপরে যে 6 তারিখে বুধ কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে, যেটা হচ্ছে কিন্তু শুক্রদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্র হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস। আগেকার দিনের রাজারা কিন্তু নিজেদের আনন্দ ফুর্তি বা কোনো রাজ্য জয় বা কোনো নিজের লক্ষ্যে যখন পৌঁছে যেত, তারপরে যে আনন্দ ফুর্তি উল্লাস করতো, সেটা কিন্তু পরিবেশ রং বেরং হতো। আর বর্তমান যুগে তো ডিজে, ভালো খাওয়া দাওয়া রান্না যাই হোক, বর্তমান যুগে তো এগুলো ডিজে মিজে চালিয়ে হয়। তা আগেকার দিনে কিন্তু প্রকৃতি রং বেরঙে সেজে উঠতো নির্দিষ্ট একটা দিনক্ষণে। তো সেটাই কিন্তু পূর্বা ফাল্গুনী, অর্থাৎ বিজয়ের পরবর্তী উল্লাস। তো এইখানটাতেও তো এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র হচ্ছে কে? এই মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি। তো এই নক্ষত্রেই কিন্তু তিনটি গ্রহ অবস্থান করবে, বুধ, সূর্য, কেতু। অর্থাৎ বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ জয়ী হয়ে যাওয়া, এই জিনিসটা উঠে আসছে। যারা নিজেদের কর্মক্ষেত্রে, যারা সরকারি বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছেন বা বহুদিন ধরে কোনো কাগজপত্র আটকে রয়েছে, ভাইটাল কাগজপত্র, অ্যাপয়েন্টমেন্ট লেটার হোক বা প্রমোশন লেটার হোক, এই জিনিসগুলোকে হাতে পেয়ে যাওয়া কিন্তু বুঝাচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে। যদিও রাশির উপর শনি অবস্থান করছে, সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করছে, এদের অবস্থানটা অন্যরকম হবে। সেটা হচ্ছে কি সাংসারিক জীবন অশান্তি করে দেওয়া বা নিজের প্রতিদ্বন্দ্বী সামনে এসে যাওয়া। তো সেটাকে রুখে দাঁড়াবে হচ্ছে সূর্য কেতু বুধের এই জুটি ষষ্ঠ ঘরে, শত্রুদের নিজাত করে সামনের দিকে এগিয়ে যাবে। এটাও তো একটা ভালো দিক উঠে আসছে এই সময়কালে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন কোনো খাবারের প্রোডাক্ট, সেই সমস্ত জায়গা থেকে বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। মোট কথা সূর্য কেতু বুধের এই যে ষষ্ঠ ঘরে জুতি হচ্ছে, এটা ব্যবসায়িক লাইন দিক থেকেও যেরকম ভালো, সেরকম নিজেদের কর্মক্ষেত্রেও সরকারি কিংবা বেসরকারি দিক থেকেও ভালো। কারণ ষষ্ঠ ঘরটাই হয়ে যাচ্ছে কম্পিটিশনের ঘর। যে কোনো কম্পিটিশন, যে কোনো লক্ষ্যে এই সময়কালে পৌঁছাতে পারবে। যারা সরকারি বেসরকারি কাজ করছেন, যাদের যেটা টার্গেট থাকে, সেই টার্গেটগুলোকে এই সময়কালে যথেষ্টভাবে পূরণ করতে পারবে। গোপন শত্রুগুলো সামনে চলে আসবে, তাদেরকেও একদম যথেষ্ট জাত করতে পারবে, যেটা দীর্ঘদিন ধরে মীন রাশির ক্ষতি করে বেড়াচ্ছিল। তো যাই হোক, বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হয়ে যাচ্ছে। দ্বাদশ ঘরে অবস্থান করছে, এটা ঠিক, বাড়িতে কিছুটা হলেও অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে, এইগুলো তো মেনটেন করে নিয়ে চলতে হবে। কারণ এখানটাতে যে জিনিসটা উঠে আসছে সেটা কিন্তু দাবি দেওয়া জিনিসটা উঠে চলে আসছে, যে দাবি দাওয়া পূরণ হলেই সব কিছু ঠান্ডা। এদিকটা যথেষ্ট মেনটেন করতে হবে মীন রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, ষষ্ঠপতি সূর্য। যারা বাড়ি ঘরে ঋণের চেষ্টা করছেন বা নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণের চেষ্টা করছেন, এই সময় ঋণের দিক থেকেও সফল হবেন।
ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, শারীরিক চর্চা এগুলোর প্রয়োজন রয়েছে। ত্বকজনিত সমস্যা, দাঁতের সমস্যা, চুলের সমস্যা, এই দিক থেকে যথেষ্ট সাবধান। এই সময়কালে প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে মীন রাশি এই সমস্ত উপাচার করলে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।